জয়ী লেখকদের হাতে তুলে দেওয়া হয়েছে কালি ও কলম তরুণ কবি ও লেখক পুরস্কার দু হাজার ষোলো। এবার প্রথমবারের মতো পাঁচটি বিভাগে দেয়া হলো এই পুরস্কার। কবিতা এই পুরস্কার পেয়েছেন নওশাদ জামিল, কথা সাহিত্যে রাফিক হারিরি।
ঢেউয়ের মধ্যে দাবানল কাব্যগ্রন্থের জন্য নওশাদ জামিল, ফুলবানু ও অন্যান্য গল্প নামের গল্পের বইয়ের জন্য কথা সাহিত্যে রাফিক হারিরি, শিশু সাহিত্যে অদ্ভুতুরে বইঘর বইটির জন্য শরীফুল হাসান, প্রবন্ধে কুঠুরির স্বর বইয়ের জন্য তুষার কবির আর মুক্তিযুদ্ধভিত্তিক গবেষণায় ভাট কবিতায় মুক্তিযুদ্ধ বইয়ের জন্য হাসান ইকবালকে তুলে দেয়া হলো এবারের কালি ও কলম পুরস্কার। নবীন কবি লেখকদের সাহিত্য চর্চাকে আরও গতিময় করতে সাহিত্য পত্রিকা কালি ও কলম দুই হাজার আট থেকে নিয়মিত দিয়ে আসছে এ পুরস্কার। পুরস্কার প্রাপ্তিতে উচ্ছ্বসিত প্রতিক্রিয়া দিয়েছেন তরুণ লেখকরা।
কালি ও কলম পুরস্কার আমি মনে করি তরুণদের জন্য অত্যন্ত প্রেস্টিজিয়াস একটা পুরস্কার এবং এই পুরস্কার পেয়ে আমি আনন্দিত। আমি এও মনে করি এই পুরস্কার আমার সাহিত্য চর্চায় অনুপ্রাণিত করবে, উৎসাহ দিবে।
আমার মনে হয় যে এটা আমার মাইল ফলক, এটা ইন্সপায়ারেশন যোগাবে আরও বেশি ভালো গবেষণা এবং গবেষণা পাঠকদেরকে দেশের জন্য তুলে ধরার জন্য, ভালো কিছু করার জন্য অনুপ্রেরণা যোগাবে অবশ্যই।
পুরস্কার সবসময় উৎসাহদাতা, সবসময় উৎসাহের কাজই করে। আর এটা আমার প্রথম পুরস্কার, খুবই ভালো লাগতেছে এবং আমি মনে করি যে না, এটা আমার জন্য একটা পুশ, এক ধরনের ধাক্কা এটা, যেটা আমাকে সামনে আগায় নিতে সাহায্য করে।
পুরস্কার হিসেবে লেখকরা প্রত্যেকে পেয়েছেন এক লাখ টাকা, ক্রেস্ট, সম্মাননাপত্র। আয়োজনে আলাদা মাত্রা যোগ করে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য চিন্ময় গুহ এবং কথা সাহিত্যিক ইমদাদুল হক মিলনের কথামালা।
যিনি তর্ক করছিলেন তার দাদা বিজয়েন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে ভারতী পত্রিকা বিদেশ থেকে, যে এরা এত উন্নত, এরা এত যুক্তিসঙ্গত।
অনুষ্ঠানে কবি শুভাশিস সিনহার লেখা কাব্যনাট্য দ্বিখণ্ডিতা পাঠ অভিনয় করেন ফেরদৌসী মজুমদার ও ত্রপা মজুমদার।
কত নিশি ভোর হয়, কত কথা জমা রয় রাতের জঠরে আবডালে।
Tabina Shabnam, Independent News, Dhaka.